নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 8টা। আমি ঠাকুর ঘরে চলে এসেছি, গোপালকে তুলে নিলাম। যেহেতু এখন শীতকাল তাই গোপালকে এখন মাখন দিই না, তার পরিবর্তে মাখন বাইট বিস্কুট আর মিশ্রি দিই সকালবেলা। হয়ে গেছে আমার ঠাকুরঘর সারা। আজ দুপুরবেলাটা বড় মেয়েটা পুজো দিয়ে দেবে। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আজ একটু চিকেন বিরিয়ানি রান্না করব। আজ আমার জন্মদিন, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু করি। বোন এসছে, ভাইয়ের বউ এসছে, তাই একটু আজ চিকেন বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে নুন, হলুদ, অল্প পরিমাণে হলুদটা দিয়েছি। দিয়ে আমি টক দই আর আদা, পেঁয়াজ, রসুন এগুলোর পেস্ট দিয়ে আর খানিকটা বিরিয়ানির মশলা দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে মেখে 1 ঘন্টা মতো ঢেকে রাখবো। আর ভেবেছি একটু ডিমও দেবো, তাই ডিমটা সেদ্ধ বসিয়ে নিলাম। এদিকে আমি চলে এসেছি সকালের খাবার খেতে। আজ সকালে চিকেন কষা আর রুটি করেছি। এইগুলোই আমরা এখন একসঙ্গে সবাই মিলে খাবো। ছেলেটাকে আগেই খাইয়ে দিয়েছি। এখন আমি, বোন, ভাইয়ের বউ, আমার মেয়ে, আজ সকলেই আমরা একসঙ্গে খেতে বসেছি। খুব আনন্দ হচ্ছে, অনেক দিন বাদে আবার একসঙ্গে খেতে বসলাম। বোন প্রায় অনেক দিন বাদে আমার বাড়িতে আসলো, ভাইয়ের বউ আসলো প্রথমবার। যেহেতু ভাইয়ের বিয়ে হয়েছে 6 মাস হলো, তাই ভাইয়ের বউ আজ প্রথম আমার বাড়িতে এসছে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আলুগুলোকে ফার্স্টে ভেজে নিলাম। অনেকে হয়তো আলু সেদ্ধ করে দেয়, কিন্তু আমি আবার বিরিয়ানির আলুগুলো সেদ্ধ করি না। সেদ্ধ করলে না অনেকটা নরম হয়ে যায়। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি একটু ফুড কালার। আর আলুটা ভাজার পর দেখেছেন কত সুন্দর কালারটা আসলো। তারপরে আমি ডিমগুলোকেও ভেজে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আমি খানিকটা পেঁয়াজ বেরেস্তা করেও রেখে দিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই ছেড়ে দিলাম মাংসগুলোকে। এবার মাংসগুলোকে আমি আস্তে আস্তে করে অনেকটা সময় ধরে রান্না করব, কারণ দই মশলা সব মেশানো আছে তো। দেখুন কতটা জল বেরিয়েছে, আমার আর এক্সট্রা কোনো জল দেওয়া লাগেনি। আর তার মধ্যে আমি আবার দিয়ে দিয়েছি আলু।
আলুগুলোও আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর এদিকে আমি ভাতের জন্য বসিয়ে দিয়েছি জল। জলটা আমার ফুটে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কটা তেজপাতা। এবার আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। ভাতটা আমি 80% পর্যন্ত করব। আমার ভাতটা প্রায় হয়ে এসছে। এবার ভাতটাকে আমি নামিয়েও নিয়েছি। এখন পুরো লেয়ার করার জন্য হাঁড়িটা রেডি করছি। প্রথমে আমি ঘি মাখিয়ে নিলাম হাঁড়িটার মধ্যে, তাহলে না নিচে না লাগবে না। খুব ভালো করে হাঁড়িটার মধ্যে আমি এখন ঘি মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি আলু বখরাও ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জলের মধ্যে, আর দুধের মধ্যে কেশরও ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর কালারটা এসছে। যেহেতু আজ আমি অনেকটাই বিরিয়ানি করব, তাই আমি অনেকগুলোই লেয়ার করব। এটা হলো আমার ফার্স্ট লেয়ার। প্রথমে আমি মাংস আলু খানিকটা ঝোল দিয়েছিলাম নিচে, তারপর দিলাম ভাত, আর ওপর দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা আর বিরিয়ানির মশলা। এইভাবে আমি অনেকগুলো লেয়ার করব। তারপর একটু ডিমও দিলাম। এইভাবে আমি 4টে লেয়ার করে নিলাম। এইবার আমার ফাইনাল লেয়ার। এই ফাইনাল লেয়ারের ওপরেই আমি দেব সমস্ত কিছু, আলু বখরা, বিরিয়ানির মশলা আর যেই কেশর দুধ ভিজিয়ে রেখেছিলাম সেই পুরোটা। আর ওই কেশর দুধের মধ্যেই আমি খানিকটা মিঠে আতর, কেওড়া জল আর একটু গোলাপ জল সবই একসঙ্গে ওর মধ্যে দিয়ে এবার পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে আটা দিয়ে মুখটা সিল করে দেবো, যাতে হাওয়াটা একটুও পাস না হয়। তারপর আমি গ্যাসের প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট বসাবো, আর তারপর আমি 5 মিনিট বাদে গ্যাসটাকে লো করে 15 মিনিট রাখবো। এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। রান্নাঘরও পরিষ্কার করে ছেলে মেয়েদের স্নান করিয়ে আমিও স্নান করে চলে এসেছি। এখন ওদের সকলকে খেতে দেবো। আর এই যে দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর কালার এসছে। কিরে বিরিয়ানি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তুই বল কেমন হয়েছে?
ভালো হয়েছে খুব।
রান্নাটা আমার সার্থক হলো, কারণ ছেলে মেয়ে ভালো বললেই সেটাই হলো ভালো, কারণ ওদের জন্যই করেছি। ওরা খেয়ে যখন ভালো বলেছে তখন সত্যিই বোধহয় ভালো হয়েছিল। এদিকে আমার ছেলে তো খেতে পারে না, ওর জন্য করেছিলাম মাছের ঝোল আর ভাত, আর একটা ডিম সেদ্ধ নিয়েছি। হয়তো পুরোটা খাবে না, তবুও একটু খাওয়াবো, কারণ ছেলেটা সেরকম কিছুই খেতে চায় না, খুব বাহানা করে। ডিমটা দেখেছে বিরিয়ানির মধ্যে দিতে, ফার্স্টে চেয়েছিল যে মা বিরিয়ানি খাবো, বলতে তো সঠিক করে এখনও পারে না, কিন্তু ওকে দিই না, যেহেতু অনেক ছোট, হজম হয় না। ওদের সকলকে খাইয়ে শুইয়ে দিয়েছি। এবার আমরা আজ সকলে মিলে একসঙ্গে খেতে বসেছি। আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের বউ, বোন, আমি, সকলেই বলছে খুব ভালো হয়েছে। আমারও মোটামুটি লাগলো। যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। বোন আবার বিকালে জানি না কি সারপ্রাইজের ব্যবস্থা করেছে, এখন শুধু বলছে তোর জন্য একটা সারপ্রাইজ আছে। দেখা যাক বিকালে ও কী সারপ্রাইজ দেয়। ভাই এসে দিয়ে গেছে, থাকতে পারলো না, যেহেতু ওর কাজের ছুটি নেই। ও থাকলে আরেকটু ভালো লাগতো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday to you.
আমি ছানার কেক যেহেতু পছন্দ করি, তাই বোন আমার জন্য একটা ছানার কেক এনে আগেই লুকিয়ে রেখেছিল, আমাকে দেখায়নি।
বাহ বাহ, thank you, thank you.
এটাই ওর সারপ্রাইজ। আর ওর মেয়েও একটি দেখুন Surprise দিল আমাকে।
আজকের দিনটা বেশ ভালো কাটুক মানি, তুমি আমাদের ভালোবাসো, এই দিনে ভালো থাকো। I love you মানি। বাহ, হাততালি দাও।
আমার বোনের ছোট্ট মেয়েটা আমার জন্য এটা বাড়ি থেকে রেডি করে এনেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আমার আজকের দিনটা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।